অবশ্যই তোমাদের মাঝে এমন একটি সম্প্রদায় হতে হবে যারা আল্লাহর পথে দাওয়াত দিবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। দাওয়াত বলতে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। শুনুন, ভালো কাজের আদেশ করতে সবাই পারে, মন্দ কাজের নিষেধ করতে সবাই পারে না, এটা খুব কঠিন। ভালো কাজের আদেশ করতে সবাই পারে, মন্দ কাজের নিষেধ করতে সবাই পারে না, এটা খুব কঠিন। সবাই বলতে পারে সুবহান আল্লাহ বললে এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়, আল্লাহ আকবার বললে এত নেকি হয়। এটাই তো ভালো কাজের আদেশ। মন্দ কাজ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, আলী লা তাদু তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোন উঁচু কবর, সবকে ভেঙে চৌচির করে দাও, লাত মেরে ভেঙে একাকার করে দাও। যত ছবি মূর্তি আছে সবকে ভেঙে চৌচির করে দাও। এটা হচ্ছে মন্দ কাজের নিষেধ। এটা কয়জন পারে? বায়তুল মুকাররমে জুমা মসজিদের খুতবায় দাঁড়িয়ে হাজার হাজার এমপি মন্ত্রী জনগণ আছে, সেখানে বললেই তো হয় চব্বিশ ঘন্টার মধ্যে দেশে যত মূর্তি সব ভেঙে দিতে হবে। আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ, আল্লাহ রাসূলের আদেশ। বলা যায় না, মন্দ কাজের নিষেধ বড় কঠিন। হাতের নিচ দিয়ে আর গলার সাথে পেঁচিয়ে টঙ্গীর আখেরি মোনাজাতে ঘন্টার ঘন্টা দোয়া চলে। একটা মানুষ তো দশ মিনিট টিকতে পারে না, তো ঘন্টা যাবৎ চলে কি করে? তো এত দীর্ঘ সময় বললেই তো হয় যে মাননীয় প্রধানমন্ত্রী, এদেশে যত ছবি মূর্তি আছে চব্বিশ ঘন্টায় ভেঙে দিতে হবে। এটা তো মন্দ কাজের নিষেধ। কই হয় না তো? আগে যে বাক্যটা বলেছি যে তিনি বললেন, আমরা তোমরা যারা উপস্থিত আছো তারা যেন উপস্থিত অনুপস্থিতকে বলে দেয়। ওখানে তিনি বলেননি যে আলেম যে সে যে যে কথাটা জানে সে আর একজনকে জানাবে, এটা জরুরি। বাপ মা ছেলে মেয়েকে জানাবে, পাড়া প্রতিবেশীকে জানাবে, এইভাবে দিন প্রচার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ও পুরুষ হোক ও নারী হোক, যখনই দেখবে নাজায়েজ কিছু, যখনই দেখবে অপছন্দ কিছু, তখনই সে হা দিয়ে বাধা দিবে। এই যে দাওয়াত, জোর করে ঠেকাবে, জোর করে। ভাতিজের টিভিটাতে ল্যাংটা মেয়ে নাচছে, চাচার ক্ষমতা আছে, গিয়ে লাথি মেরে ভেঙে ভেঙে দিতে হবে। এটা জোর করে ঠেকানো, জোর করে ঠেকাতে হবে, এটা দাওয়াত। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি জোর করে ঠেকানো না যায় তাহলে তাকে মুখে বলতে হবে, দেখো এটা ঠিক নয়, তুমি এতে থেকে বিরত থাকো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি মুখে ঠেকাতে না পারে, ফাবে কালবিহি, তাহলে অন্তরে ঘৃণা করবে, ছি আমি একে ঘৃণা করি। দেখুন আল্লাহর পথে দাওয়াত দেওয়ার তিনটি পথ। যদি বাড়িতে বসে বসে পরিকল্পনা করে, কিভাবে মুসলমানকে মার দিতে হবে, আশা কিভাবে, ব্রাক কিভাবে, লাইফ ইন্স্যুরেন্স কিভাবে, জিজিএন কিভাবে, মোবাইল মোবাইল কিভাবে, গান বাজনা চলবে, নারী নাচবে কিভাবে, টিনের ফ্যাক্টরিতে সব টিনে ছবি দিয়ে দিতে হবে কিভাবে, যায় নামাজে সব যায় নামাজে নকশা দিয়ে দিতে হবে কিভাবে, তেলের কোটায় সব তেলের কোটায় নারী দিয়ে দিতে হবে কিভাবে, সাবানে সাবানের ওই কাগজের উপরে নারী দিয়ে দিতে হবে। কত যে পরিকল্পনা, ইহুদিদের পরিকল্পনার হিসাব নেই, লক্ষ লক্ষ পরিকল্পনা। ওর চরিত্র কেটে দিতে হবে, ওর ইমান আমান কেটে দিতে হবে, ওরা সফল। তাহলে ওদের দাওয়াত কত সুদূর, কত সুপরিকল্পিত, কোথায় হাত লাগালে আমাদের দাওয়াত চলবে আর মুসলমানের দাওয়াত বন্ধ হয়ে যাবে, তাদের পরিকল্পনা ঠিকই আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যগুলি বললেন, সেই বাক্যগুলিতে প্রত্যেকটা মানুষই দিন প্রচারক এবং জিম্মেদার জরুরিভাবে। এরপরে মানুষ দিন ধর্ম নিয়ে পাঁচ পয়সা ভাবে না।